হরে কৃষ্ণ। তো আজকে আমি ডোমজুড় ইসকন মন্দিরে এসেছি, দোকান খুলেছি, সেটা আমি আপনাদের দেখাবো। আর আমাদের যে মন্দিরের পূজারি আছে তার সঙ্গে পরিচয় করে দেবো। যারা যারা Sujoy Vlogger TV কে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। অনেকদিন হয়ে গেল ভিডিওটা তৈরি করছি না, কারণ একটু প্রবলেম ছিল ওই জন্য। তো এই হচ্ছেন আমাদের ডোমজুড় ইসকন মন্দির। আমি একটু ঘুরে ঘুরে দেখাবো, আর রাত্রিরে যে যে আমাদের আরতি হয় সেটা আমি দেখাবো। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই হচ্ছেন আমাদের তুলসী বেদি, আর ওই হচ্ছেন আমাদের ভগবানের গর্ভগৃহ রাধাকৃষ্ণের মন্দির, ডোমজুড় ইসকন শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির। আর এই হচ্ছেন আমাদের ডোমজুড় মন্দিরের এলাকা। তো পরে আমি আপনাদেরকে কীর্তন শোনাবো, আর দোকানও খুলেছি সেটাও আমি আপনাদের দেখাবো। দেখুন আমাদের মন্দিরের পেঁপে গাছ, সমস্ত গাছ আমাদের মন্দিরে আছে। ভোর মঙ্গলবাবু
হ্যাঁ, আমার ছবি তুলে প্রভুকে পাঠাচ্ছেন? পাঠান। নিতাই গৌর হরি বল, প্রভুকে পাঠান।
না, জন্মাষ্টমী কবে বলো? জন্মাষ্টমী বলো।
আজকে একাদশী,
আর কি একাদশী?
গাছটা শুকিয়ে গেছে, আমলকি গাছ।
আমাদের মন্দিরের পূজারি। আর এখানে জন্মাষ্টমীর ব্যানার লাগানো, চারিদিকে জন্মাষ্টমী ব্যানার, সেখানে জন্মাষ্টমী ব্যানার। কিন্তু জন্মাষ্টমী ব্যানার, জন্মাষ্টমীর তারিখটা বলতে পারছো না।
নিতাই গৌর হরি বল, হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বা মহামন্ত্র জপ হয়ে গেল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শুদ্ধ ভক্তের জপ না, তাই তো কেন না গেল?
Om Jai Srila Prabhupada ki, Guru Krishna Kripa ki, Jagat Guru Srila Prabhupada ki, Patit Pavan Guru Maharaj ki, Nitai Gaur Sitaram Hari Hari.
এই যে আমাদের রামনারায়ণ প্রভু পূজারি, আমাদের মন্দিরের পূজারি, ব্রাহ্মণ পূজারি, দেখো কি হাসছে, কলগেট ফেল। তো আপনাদেরকে রাধা মাধবকে দর্শন করে দিলাম। সামনে আসছেন আমাদের জন্মাষ্টমী।
তো সিঙ্গার কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাবেন একটু। আর এখানে জগন্নাথ সুভদ্রা বলরাম, পঞ্চতত্ত্ব, নৃসিংহ ভগবান, আর দশ অবতার, তুলসী মহারানী, আর এখানে সরস গোস্বামী গুরু পরম্পরা, Srila prabhupada, শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ, শ্রীল ভক্তি চারুস্বামী গুরু মহারাজ। আর এখানে গৌরনিতাই দেখতেই পাচ্ছেন সিঙ্গার করা হয়েছে আজকে। কি বলো? তো মন্দিরে আজকে পাতা দিয়ে সাজানো হয়েছে খুব সুন্দর করে।
গুরুদেব জয় গুরুদেব পতিত পাবন গুরুদেব নিতাই গৌরা হরি বল হরি বল হরি বল হরি বল। জয় গৌরী হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী কৃষ্ণবানুস্তুতে প্রণমামি হরিপ্রিয়ে।
নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রং জগন্নাথায় নমঃ।
নীলাচল নিবাসায়
ওম বৃন্দায় তুলসী দেবী প্রিয়ায়ে সরসচা কৃষ্ণ ভক্তি প্রদেবী সত্যবতৈ নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর।
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো।
ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণ নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়ে। নষ্টা প্রায়স্য সুধীয় ধর্মস্ত্রীয় স্ত্রীলোকেরা। তাৎপর্য অনুবাদ। পরমার্থের পথে উন্নত পরমহংসদেবের মুনিদের এবং জড় ও চেতনের পার্থক্য নিরূপণ করার মাধ্যমে যাদের অন্তর নির্মল হয়েছে তাদের অন্তরে অপার্কিত ভক্তিযোগ জ্ঞান ও বিকশিত করার জন্য তুমি স্বয়ং অবতরণ করো। তাহলে আমার মতো স্ত্রীলোকেরা কিভাবে তোমাকে সমগ্ররূপে জানতে পারবে? তাৎপর্য। সর্বশ্রেষ্ঠ গুণধর্মী দার্শনিক।